Hey guys, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আর আমি আজকের যাচ্ছি চাম্পাহাটিতে প্রোগ্রাম করতে। আর এখন আমি গাড়ির মধ্যে রয়েছি, প্রায় বারুইপুরে আমি ঢুকে গেছি, এখন গাড়ির মধ্যে রয়েছি। তো চলো আজ সারাদিনে কি কি হয় সবার সঙ্গে শেয়ার করব। আর এখন গাড়ি যাচ্ছে যাচ্ছে, আমরা বেরিয়েছি ছটার সময়, প্রায় এখন পৌনে সাতটা বাজে। তো চলো এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। এটা চম্পাহাটিতে আমি ঢুকে গেছি। চম্পাহাটি যে ফুলতলা বলে, সেই ফুলতলা মেন রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর এখানে একটু জ্যাম। তো চলো দেখা যাক, স্পটে গিয়ে দেখাবো সারাদিন কি কি হয়, সারা রাত কি কি হয়। দীর্ঘক্ষণ অপেক্ষা, গাড়ির মধ্যে অপেক্ষা করে করে শেষে আমরা স্পটে ঢুকছি। আর স্পটে ঢুকে দেখি চারদিকে প্রচুর লোক যাচ্ছে, কারণ যেহেতু আর কিছুক্ষণ পর এই মঞ্চে খুব বড় প্রোগ্রাম হবে। আর ওই যে সামনে সব যাচ্ছে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো আর এই প্রায় এই স্পটেই প্রোগ্রাম হবে। আর এখানে মেলা বসেছে। আর ওই যে ব্যাগ কাঁধে যাচ্ছে ওই দাদা তুষার দা, ওনারই প্রোগ্রাম, উনি অর্গানাইজ করছে প্রোগ্রামটা। আর ওনার প্রোগ্রাম হলেই আগে আমাকে নক করবে আগে। আর উনি এই নিয়ে যাচ্ছে আমাদেরকে। আর আমরা এই রাস্তা দিয়ে এবার মাঠে নামছি। আর বিশাল একটা মাঠ, খেলার মাঠ সম্ভবত। আর এই মেলা বসেছে, চারদিকে প্রচুর দোকানপাট বসেছে। আর তুষার দা ওই হেঁটে হেঁটে যাচ্ছে। প্রথম থেকে খুব চাপের মধ্যে রয়েছে, যেহেতু আজকে আর্টিস্ট রয়েছে একটা সিরিয়াল আর্টিস্ট। ওই সিরিয়াল আর্টিস্টটা সম্ভবত মালা বদল সিরিয়ালে সে শিউলি না কি নাম, যাই হোক উনি আসবে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ লাইটের কাজ চলছে এখনও, ওই মঞ্চ, ওটা আমাদের প্রোগ্রামের মঞ্চ ওখানে। আর একদম ডাইরেক্ট আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি স্পটে, মানে স্পটে চলে এসেছি, একদম মঞ্চের পাশেই আমরা যাব। আর এই মঞ্চের পাশে দিয়ে যে এসেছি, ব্যাস গাড়ি থেকে নেমেই দেখি বাচ্চারা কত সুন্দর সুন্দর গানে নাচছে। তো একটু ভাবলাম দাঁড়িয়ে দেখি। গাড়ি থেকে নেমে একদম পাশে দেখি ওই মঞ্চে বাচ্চা বাচ্চা কত সুন্দর নাচে। তো গাড়ি থেকে নেমে ওদেরকে একটু দেখলাম, বলি কেমন নাচে দেখি, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। এইবার মজার বিষয় হলো, ওই বাচ্চাটা নেওয়ার পরে দেখলাম একটা কাকু, বয়স আছে মোটামুটি বয়স হয়েছে, তো হিন্দি গানে নাচছে দেখো কাকুটা।
সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ মন খারাপ হয়ে গেল, কারণ বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে। যা দর্শক ছিল, অডিয়েন্স ছিল, প্রায় কয়েক হাজার অডিয়েন্স, সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে। আর আমি গ্রিন রুমের ভিতরে ছুটে পালিয়ে এসেছি। এখন এবার অপেক্ষা করতে হবে যদি ঝড় থামে, বৃষ্টি থামে। এই যে চারদিকে বৃষ্টি ঝড় শুরু হয়ে গেছে। আর ইলেকট্রিক ম্যানরা যারা ছিল, লাইট এই সব বক্সগুলো ভিতরে ঢুকিয়ে দিয়ে গেছে। প্রচণ্ড ঝড় হচ্ছে বাইরে, আর আমি এই অপেক্ষা করছি, দেখা যাক কি হয়, প্রোগ্রাম হবে কি হবে না। মনে হচ্ছে প্রোগ্রাম হবে, কারণ অনেকক্ষণ ধরেই শুরু হয়ে গিয়েছে। তো দেখা যাক কি হয়, আর যা হবে কিছুক্ষণ পর দেখবো। চলো,
যে আচ্ছা ঠিক আছে, যে খায় বিড়ি তার বউ হয় টেরি, তার বউ হয় টেরি, তাই বউ হয় টেরি।
কাকিমা, আমি কিন্তু তোমায় দেখেছি।
আচ্ছা আচ্ছা, কে খেয়েছো মদ একটু হাত তোলো দেখি। আচ্ছা, যে খেয়েছে মদ তার বউ হয় এক নম্বরের সৎ, এক নম্বরের সৎ, এক নম্বরের সৎ।
পরিবেশনের পরে শেষে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে।
একবার ফাটিয়ে হাততালি হোক সবাই পিয়ালির জন্য।
আর ওই অনস্টেজে আমাদের মিউজিশিয়ানরা বসে রয়েছে। আর যার গলা শুনছিল এতক্ষণ মালাবদল সিরিয়ালের সেই শিউলি নায়িকা অন স্টেজে রয়েছে।
তাহলে কাকিমা,
আর এই যে মিউজিশিয়ানরা বসে রয়েছে, আর আমি সেজে গুজে একদম অন স্টেজে।
শিউলিকেও কি দেখতে পাচ্ছেন? আমি একটু লাইটটা কমাবো না গো।
তখন প্রায় বাজে দুটো আড়াইটা বাজে।
হ্যাঁ, গান করবো, একদম গান করবো।
আর প্রোগ্রাম
पयाम दे उन्हें जाके तू ये पयाम दे। मैं वापस आऊंगा, मैं वापस आऊंगा फिर अपने गांव में, उसी के छाँव में, के माँ के आंचल से, गाँव के पीपल से, किया जो बादल से, किया जो लौटा है तरसी निगाहों।
आग सुहाने में लगा दे जरा, फिर होता है क्या? कुछ मुझे भी पिला दे शराब, फिर होता है क्या?
আপাতত প্রোগ্রাম প্রায় শেষের পথে, আর একটা গান হয়ে প্রোগ্রাম আমাদের এখানে শেষ হবে, কারণ সকাল হয়ে গিয়েছে আর সবাই ক্লান্ত। আর বেরিয়ে পড়বে এবার আর কিছুক্ষণের মধ্যে। ওই যে টিনা ভাবছে কি গাইবো কি গাইবো, বলতে বলতেই প্রোগ্রাম শেষ। আমি নিচে নেমে এলাম। স্টেজে দর্শকরা একটু নাচানাচি করছে, সদস্যরা। তো চলো, অনেক সারাদিন দেখালাম কি কি হলো। সবাই ভালো থাকবে, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা, শুভ সকাল সবাইকে, thank you.